এবং টিন বিতরণ কার্যক্রম পরিচালনা হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানবৃন্দ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং সর্বোপরি যাদের জন্য এই অনুষ্ঠান, আমার জামালগঞ্জবাসীর অসহায় এবং দুস্থ মানুষ, যাদের এই টিন এবং নগদ অর্থ তাদের মানুষের যে মৌলিক চাহিদা বাসস্থান, এই বাসস্থান নির্মাণে সহায়ক ভূমিকা পালন করবে। এটুকু আমাদের জামালগঞ্জের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে যে বরাদ্দটা, এই বরাদ্দ তাদের হাতে সরাসরি পৌঁছে দিতে পেরে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করতেছি। আশা করি তাদের।
সরকার আমাদের মধ্যে বরাদ্দকৃত ডিউটি এবং ডিউটি অর্থাৎ গৃহমন্ত্রী অর্থ আজকে অর্থাৎ আমরা এমন উপভোগী দিতেছি যাতে বিভিন্ন ইউনিয়ন থেকে হতদরিদ্র উপভোগীরা যে যত ইউনিয়ন সরকার যারা আবেদন করছে, আমরা ওই আবেদনগুলা মাঠ পর্যায়ে অর্থাৎ উপজেলা কমিটি কমিটি অর্থাৎ ইউনিয়ন নির্দেশনা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আমরা যাচাই করেছি এবং দেখা গেছে ওই উপকারগুলো আসলে টিন পাওয়ার যোগ্য, আমরা এই যোগ্য লোককে আমরা দিতেছি। এবং আজকে এই মুহূর্তে আমরা যে অর্থাৎ আটত্রিশ সাতত্রিশ জন উপকারভোগী এবং একটি মাদ্রাসা, অর্থাৎ প্রত্যেককে দুই বান্ডেল করে ডেউটিন এবং গৃহমন্দির বাবদ ছয় হাজার, অর্থাৎ প্রতি বান্ডেলে তিন হাজার টাকা, ছয় হাজার টাকা করে আমরা তাদেরকে এই মুহূর্তে দিতেছি। আমরা আশা করি যে আমরা এই যেভাবে আমরা বাছাই করেছি।
দুর্যোগ ব্যবস্থাপনা আজকে যে ডিউটি দুই বান করে টিন এবং নগদ অর্থ গরিব এবং মেহনতি মানুষের সাথে দুই বান করে টিন পায়। আমরা প্রত্যেকটি ইউনিয়ন থেকে বাছাই করে এই নামগুলো আমরা দিয়েছি ইউনিয়ন বরাবর। এগুলো আজকে আমরা উপজেলা বিভিন্ন দপ্তরের প্রধানগণ আছেন, আমরা এগুলো বন্টন করতেছি। আর যারা আজকে এই টিনগুলো পাবে, আমি আশা করি প্রদেশ কিছুটা হলে মানে বৃষ্টির পানি থেকে এরা নিরাশ পাবে।
দুই বান টিন আর ছয় হাজার টাকা পাইয়া বড় খুশি হয়েছে।
আমি এই লোকেটা, আমার ঘর নাই, দর নাই, আমার ফুত নাই, জামাইও নাই। মানে আমি এই সরকার থেকে দুইবার টিন পাইছি, ছয় হাজার টাকা পাইছি।